বন্ধুরা, আমি আপনাদের থেকে জানতে চেয়েছিলাম কি আপনারা সুইং ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও পছন্দ করবেন কি না দেখতে। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে জানিয়েছেন কি আপনারা আগ্রহী আগামী সপ্তাহের সুইং ট্রেডিং সম্পর্কিত ভিডিও দেখার জন্য। তো আমি আজকের এই সুইং ট্রেডিং সম্পর্কিত ভিডিও প্রথম পোস্ট করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি নিয়মিত এই ধরনের ভিডিওগুলো সপ্তাহের শেষে একটি করে পোস্ট করতে থাকব। তো আমি মূলত এই ভিডিওতে যেই স্টকগুলো সম্পর্কে আলোচনা করব, আমি দেখলাম আমার অনেক বন্ধু যারা বাংলাদেশে থাকেন তারা বাংলাদেশের হয়তো স্টকে ট্রেড করেন। তো আমি ঠিক করেছি কি এই সুইং ট্রেডিং ভিডিওতে আমি Indian stocks as well as বাংলাদেশের মানে ঢাকা এক্সচেঞ্জে যে সমস্ত লিস্টেড স্টকস আছে তার মধ্যে যদি কোনো সুইটেবল অপরচুনিটি আমি দেখতে পাই তাহলে সেই ধরনের একটি কি দুটি স্টক সম্পর্কিত আমি আমার অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং আপনারা সেই স্টকগুলোকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। যদি আপনাদের মনে হয় কি এই স্টকে আপনাদের অ্যানালাইসিস অনুযায়ী সেটা ইনভেস্ট করা যেতে পারে তাহলে আপনারা সেই স্টকগুলোতে ইনভেস্ট করবেন। এখানে আমার কোনো রেকমেন্ডেশনস নেই, এই ভিডিওটি পুরোটাই এডুকেশনাল ভিডিও। তো প্রথমে আমরা ঢাকা এক্সচেঞ্জে মানে ডিএসই থার্টি ইন্ডেক্সটা আমি উইকলি টাইম ফ্রেমে প্লট করেছি জাস্ট মার্কেট স্ট্রাকচারটা বোঝার জন্য। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কি প্রাইস একটা সুইং হাই এবং সুইং লো যেটা এস্টাবলিশ করেছে, তারপরে প্রাইসের মধ্যে একটা মানে এই যে প্রিমিয়াম এরিয়া থেকে প্রাইস নিচের দিকে যে লিকুইডিটি মানে ইন্টারনাল যে সেল সাইড লিকুইডিটি সেটাকে হান্ট করার জন্য ডাউন সাইড প্রিন্ট করা শুরু করেছে। এবং জাস্ট রিসেন্ট যদি আমরা দেখি প্রাইস অ্যাকশন উইকলি টাইম ফ্রেমে এটা এখন প্রায় ডিসকাউন্ট এই যে এরিয়া আছে বা ডিসকাউন্ট যে এরিয়া আছে সেখানে প্রাইস প্রিন্টিং করছে। তো এখান থেকে আমরা একটা বায়ার্স ইন্টারেস্ট দেখতে পারি। আর এই যে আমি মার্ক করে রেখেছি one eight nine seven point five six, এটা অলমোস্ট একটা লিকুইডিটি সুইপ আমরা হতে দেখতে পারি, মানে এখান থেকে প্রাইসের মধ্যে একটা ইন্টারনাল লিকুইডিটি সুইপ করে প্রাইস আরেকটু হয়তো উপরে যেতে পারে। তো এখনও এই কারেকশান যে ফেজ সেটা এখনও ওভার হয়নি, প্রাইস নিচের দিকেই প্রিন্ট করছে। তো এটা তো মোটামুটি একটা ইন্ডেক্সের সম্পর্কে ধারণা কি ইন্ডেক্সের সেন্টিমেন্ট কোন দিকে আছে। তো ইন্ডেক্স মোটামুটি একটা কারেকশন ফেজে রয়েছে, তো এখান থেকে হয়তো আগামীতে আমরা একটা আপওয়ার্ড ডিরেকশন এক্সপেক্ট করতে পারি। তো এবার আসা যাক স্টকের ব্যাপারে, কোন মানে name of the stock is Simtex Industries Limited. তো সিমটেক্সটাকে কেন আমি ওয়াচ লিস্টে রেখেছি সেটাকে যদি আমরা হায়ার টাইম ফ্রেমে যাই প্রাইস অ্যাকশনটাকে বোঝার জন্য, আপনারা দেখুন কি আমি মূলত যে কনসেপ্টগুলো মানে স্মার্ট মানি কনসেপ্ট অনুযায়ী অ্যানালাইসিস করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি প্রাইস একটা এই রেঞ্জের মধ্যে ট্রেড করছে এবং এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে। আমি ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনাদের মার্ক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপের কথা আমি বলছিলাম, এখানে দেখুন একটা মান্থলি টাইম ফ্রেমে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি এবং প্রাইস কি করছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকেই মানে রিয়াকশন করছে। তো প্রাইস এখন কি আমরা যদি দেখি কি প্রাইস এই ইন্টারনাল এই যে লো যেখানে ছিল, এই যে সুইং লো আমরা দেখছি, মানে এখান থেকে কি হচ্ছে প্রাইসের মধ্যে একটা বায়ার্স ইন্টারেস্ট দেখতে পাচ্ছি এবং প্রাইস কি করতে পারে, প্রাইসের এই যে উইক আমরা দেখছি, প্রাইস এই উইকগুলোকে হয়তো এখানে যে লিকুইডিটি রয়েছে সেই লিকুইডিটিকে আগামী দিনে কালেক্ট করতে পারে। তো আমরা যদি চার্টটাকে আরেকবার উইকলি টাইম ফ্রেমে প্লট করি, উইকলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কি অ্যাকশন দেখতে পাচ্ছি দেখি। প্রাইসের মধ্যে প্রিভিয়াস উইকে আমাদের একটা ইনডিসিসিভ ক্যান্ডেল দেখেছি। তো সেটাকে আরেকটু বোঝার জন্য আমরা ডেলি টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করব এবং ডেলি টাইম ফ্রেমে দেখুন প্রাইসের মধ্যে আমরা একটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপও দেখতে পাচ্ছি। তো বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপের যেটা রয়েছে আমি আপনাদের দেখাই। এখানে দেখুন প্রাইস এই যে বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, তো এখান থেকে প্রাইস কি করছে, একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। তো এই স্টকটাকে আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন আপনাদের সুইং ট্রেডিংয়ের জন্য, শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য। তো এখানে যে সুইটেবল এন্ট্রি লেভেল হতে পারে, আমি বলছি কি এই ধরুন বাইশ টাকা পঞ্চাশের আশেপাশে যদি আপনারা এই স্টকটা বাই করার জন্য পেতে পারেন তো সেটাকে আপনারা বাই করতে পারেন, keeping stop loss near twenty one point four জিরোর আশেপাশে এবং first target based on market structures যেটা আপনারা পেতে পারেন সেটা প্রায় প্রায় চব্বিশ টাকা ছত্রিশ, মানে ধরুন চব্বিশ টাকা পঁয়ত্রিশ বা এর আশেপাশে হতে পারে, যেটা এইট পার্সেন্টের কাছে আপনাকে রিটার্ন দিতে পারে শর্ট টার্ম শর্ট টাইম ফ্রেমে। এরপরে নেক্সট যে টার্গেটটা দিতে পারে সেটা হচ্ছে প্রায় পঁচিশ টাকা চল্লিশ পয়সা, যেটা প্রায় twelve point six nine approximately আপনারা এই প্রাইস অ্যাকশন দেখতে পান। স্টক এক্সচেঞ্জের জন্য এই একটিমাত্র স্টক আমার ওয়াচ লিস্টে আসছে। এরপরে আমি দেখাবো ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জে সুইং ট্রেডিংয়ের জন্য আগামী সপ্তাহে আপনারা কোন স্টকগুলোকে ওয়াচ লিস্টে রাখতে পারেন। বন্ধুরা, যে স্টকটা আমি আপনাদের সামনে ওপেন করে রেখেছি, the name of the stock is Tata Communication. R tata কমিউনিকেশনকে কেন আমি ওয়াচ লিস্টে রেখেছি সেটাও আপনাদের বোঝাই। তো শুরুর জন্য আমি হায়ার টাইম ফ্রেম মানে মান্থলি টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করব। মান্থলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি প্রাইসের মধ্যে কি দেখা যাচ্ছে, একটা মানে হায়ার টাইম ফ্রেমে যে মার্কেট স্ট্রাকচারস আছে প্রাইস আপ ট্রেন্ড ট্রেন্ডেই রয়েছে এবং এখানে কোনো এই যে বেরিশ যে ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছিলাম, এই বেরিশ ক্যান্ডেলটা কি করবে, এই বেরিশ ক্যান্ডেলের পরে কিন্তু আমরা কোনো follow through bearish candle monthly time ফ্রেমে দেখিনি। মানে প্রাইস এই যে এখানে যে মানে হিউজ লিকুইডিটি বা হিউজ ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করেছে, তো প্রাইসের মধ্যে আমরা এক্সপেক্ট করতে পারি কি প্রাইস এই মানে এখানে যে ইমব্যালেন্স ছিল প্রাইস সেই ইমব্যালেন্সটাকে হয়তো মিটিগেট করতে যেতে পারে। তো উইকলি টাইম ফ্রেমে আমরা চার্টটাকে প্লট করি, উইকলি টাইম ফ্রেমে দেখুন প্রাইসের মধ্যে একটা হিউজ ইমব্যালেন্স বা বেরিশ ফেয়ার ভ্যালু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। তো প্রাইস আগামীতে কি করবে, এই বেরিশ মানে যে ইমব্যালেন্স রয়েছে বা ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে প্রাইস সেটাকে মিটিগেট করতে পারে। ডেলি টাইম ফ্রেমের চার্টটাকে প্লট করলে আরও জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। দেখুন প্রাইস কি করছে, ডেলি টাইম ফ্রেমে এইখানে একটা লিকুইডিটি রেঞ্জ ক্রিয়েট করার পরে প্রাইস উপরের দিকে মুভ করছে। যদি মার্কেট স্ট্রাকচারস অনুযায়ী আমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি, আমি চার্টটাকে ধরুন প্লট করছি আপনাদের বোঝানোর জন্য। এখানে দেখুন প্রাইস এই যে উইকলি টাইম ফ্রেমে যে সুইং হাই ছিল সেটাকে ব্রেক করার পরে প্রাইসের মধ্যে যে সুইং লো এস্টাবলিশড হয়েছে এটা প্রায় পনেরোশো তেতাল্লিশের কাছে, আর হাই যেটা হয়েছে প্রায় দু হাজার পঁচাশির আশেপাশে। তো এই সুইং হাই এবং সুইং লো যদি আমরা একটা মার্ক করি, এখন দেখতে পাবো কি প্রাইস ডিসকাউন্ট লেভেল থেকে প্রিন্ট করছে। তো যদি সেলার্সরা অ্যাক্টিভ হয় তারা কখনোই ডিসকাউন্টেড লেভেলে অ্যাক্টিভ হবে না, তারা প্রিমিয়াম অ্যারেতে গিয়ে অ্যাক্টিভ হবে। তো এই ডিসকাউন্ট অ্যারেতে যখন প্রাইস প্রিন্ট করছে সেটা বায়ার্সদের পক্ষে একটা ইন্টারেস্টিং এরিয়া হবে, এখান থেকে বায়ার্সরা হয়তো অ্যাক্টিভ হতে পারে। তো সেই অনুযায়ী আমরা যদি দেখি প্রাইস এখানে দেখুন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করেছে। এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আমি যদি প্লট করি, এখান থেকে দেখুন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। চার্টটাকে আরেকটু ডেলি টাইম ফ্রেমে প্লট করি, দেখুন প্রাইস এই ফেয়ার ভ্যালুর কাছেই আরেকটা রেঞ্জ ক্রিয়েট করছে। তো এখন লাস্ট যে প্রাইস ক্লোজ করেছিল এটা আঠারোশো সাতের কাছে, মানে ওয়ান এইট জিরো সেভেনের কাছে ক্লোজ করেছিল। তো আপনারা এই স্টকটাকে যদি নিতে পারেন, প্রাইসটা যদি একটু পুল ব্যাক করে বা এই রেঞ্জের নিচের দিকে মানে সতেরোশো আশি অ্যাভোভ যদি আপনারা এই স্টকটাকে পান তো বাই করতে পারেন। কিপিং টার্গেট যেটা হবে আপনাদের আমি বলছি বেসড অন মার্কেট স্ট্রাকচার, সেটা প্রায় উনিশশো ছাব্বিশ টাকার কাছে যেতে পারে, যেটা যদি আপনারা পার্সেন্টেজে দেখেন তো অ্যাপ্রক্সিমেটলি এইট পার্সেন্টের কাছাকাছি আপনারা শর্টার টাইম ফ্রেমে এই স্টকের থেকে একটা রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য এই দুটি স্টক, দুটি ডিফারেন্ট স্টক এক্সচেঞ্জের জন্য আমি অ্যানালাইসিস আপনাদের সামনে করলাম। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে আগামীতে আমি এই ধরনের ভিডিও রেগুলার বেসিসে মানে অন উইক উইকেন্ডে আমি এগুলোকে পোস্ট করতে থাকব। তো আশা করি আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন লাইক করতে ভুলবেন না। Happy trading, bye bye.